বাচ্চারা কেমন আছো সবাই? আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে এবং তোমাদের দোয়ার বরকতে ভালো আছি। ঠিক আছে, সবাই সকলে বসো।
স্বাগতম শিক্ষার্থীবৃন্দ। চলো আমরা এই ভিডিওটা একটু দেখি। তাহলে কি দেখলাম আমরা? 1971 সালের একটা ভিডিও দেখলাম, তাই না? তো এই ভিডিওতে দেখে আমরা কি বুঝলাম? বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তাই না? তাহলে আজকের পার্ট কি দেখা যাক, বিজয়ের আলোয় সুন্দর আগামী। আচ্ছা, এখান থেকে আমরা কি কি শিখতে পারবো তার আগে একটু দেখে আসি। মুক্তিযুদ্ধ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করতে পারবে, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারবে, মুক্তিযুদ্ধ চলাকালীন এদেশের মানুষের দুর্দশা জানতে পারবে। আচ্ছা, 1971 সাল হেমন্তের বিদায় বেলা মুক্তিবাহিনী বিপুল বিক্রমে এগিয়ে চলেছে বিজয়ের পথে। এদিকে পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয় নিশ্চিত জেনে বেছে নেয় ষড়যন্ত্রের নতুন ঘৃণ্য পথ। বাঙালি ও তাদের স্বপ্নের বাংলা যেন কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্য তারা বেছে নেয় এক বিধ্বংসী পথ। বিশিষ্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শিল্পীদের তালিকা তৈরি করে তাদের নির্মমভাবে হত্যা করে। 14ই ডিসেম্বর এক অপূরণীয় ক্ষতি সাধিত হয় বাংলাদেশের। সেই শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির সম্মানে ঢাকার রায়ের বাজারে নির্মিত হয়েছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। 14ই ডিসেম্বর আমাদের দেশে পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। তাহলে আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14ই ডিসেম্বর।
আমরা এটা পালন করি, তাই না? হ্যাঁ, এটা কেন কেন পালন করি? এটা পালন করি যে আমাদের কি করেছে এই যে রাজাকার, আল বদর, আল শামস বাহিনী, তাদের নেতৃত্বে, তাদের সহায়তায় পাকিস্তানি বাহিনী এই বুদ্ধিজীবীদের ধরে নির্যাতন করে এবং সবশেষ তাদের হত্যা করে এবং এদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে এই বুদ্ধিজীবীদের রায়ের বাজার বধ্যভূমিতে একেবারে জীবন্ত মাটি চাপা দেয়, অনেকে নির্মমভাবে হত্যা করে মাটি চাপা দেয়, যে কারণে এই দিনটাকে আমরা বেছে নেই বুদ্ধিজীবী দিবস হিসেবে। সেটা কত তারিখ? 14ই ডিসেম্বর। আচ্ছা, চলো আমরা আর একটা ছবি দেখছি, বিজয়ের আলোয় সুন্দর আগামী। কি কি ছবি এটা? এই ছবিটা দেখা যাচ্ছে যে বিজয় পাওয়ার পর বাংলাদেশি বাঙালি লোকজন, স্বাধীনতাকামী বাঙালি লোকজন তারা কি করছে? তাদের বন্দুক উঁচিয়ে বিজয় উল্লাস করছে। আচ্ছা, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, শিশু কিশোর ও নারীর আত্মত্যাগ, আত্মদানের ভেতর দিয়ে অর্জিত হয় আমাদের বহু কাঙ্ক্ষিত বিজয়। 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। এই দিনটিকে আমরা অত্যন্ত গর্ব ও আনন্দের সঙ্গে পালন করি আমাদের মহান বিজয় দিবস হিসেবে। আমাদের মহান বিজয় দিবস তাহলে কোন দিন? 16ই ডিসেম্বর। এই দিনটা আমরা কি করি? অত্যন্ত আনন্দ ও গর্বের সঙ্গে পালন করি, তাই না? কিন্তু এই দিনের যে তাৎপর্য, বহু তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কে আমরা একটু জানব। আচ্ছা, 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। আর এই কারণেই এই দিনটাকেই আমরা বিজয় দিবস হিসেবে গ্রহণ করেছি। এই দিনটিকে আমরা অত্যন্ত গর্ব ও আনন্দের সঙ্গে পালন করি আমরা মহান বিজয় দিবস হিসেবে। প্রতি বছর এই দিনে আমরা শপথ করি এক নতুন সুন্দর আগামী গড়ার। 16ই ডিসেম্বরে আমরা নতুন করে শপথ নেই যে আগামী দিনগুলো আমরা সুন্দরভাবে গড়ে তুলব, বাংলাদেশকে একটা সুন্দর আর ভবিষ্যতে দাঁড় করাবো, তাই না? দেখতে দেখতে আমরা বছরের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। পুরো বছর জুড়ে আমরা বিভিন্ন অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছি। এবার সময় হয়েছে এই সমস্ত অভিজ্ঞতার আলোকে করা আমাদের কাজগুলোকে একত্রিত করা। আচ্ছা, আমরা দুটো পোস্টার দেখছি, তাই না? একটা হলো সদা জাগ্রত বাংলার মুক্তি বাহিনী, আর একটা বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা। আচ্ছা, এই পোস্টার দুটি কার তৈরি করা জানো তোমরা? চলো দেখে আসি কার তৈরি করা। পোস্টার দুটি কে তৈরি করেছেন তা আমরা কি জানি? আচ্ছা, না জানলে চলো আমরা জেনে নিই। পোস্টার দুটি অঙ্কন করেছেন শিল্পী নিতুন কুণ্ডু এবং শিল্পী প্রাণেশ কুমার মণ্ডল। আমরা আরো একটি ছবি দেখে আসি।
এই সে রায়ের বাজার বধ্যভূমিতে নির্মিত বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বুদ্ধিজীবী দিবস সম্পর্কে অথবা যে কোনো শহীদ বুদ্ধিজীবীর কাজ সম্পর্কে যে কোনো মাধ্যম থেকে জেনে উপস্থাপনের জন্য তৈরি করব। বুদ্ধিজীবীদের স্মরণে আমরা যা যা করতে পারি, তাই না? বুদ্ধিজীবীদের যেহেতু এই বাঙালিদের নিধন করার জন্য পাকিস্তানিরা আমাদের উপর অত্যন্ত নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং তাদের যে অবদান, এই বুদ্ধিজীবীদের যে অবদান সম্পর্কে আমাদের জানা উচিত যে তারা কি ধরনের কাজ করেছে, কীভাবে কাজ করেছে, তারা এদেশকে এগিয়ে নিয়ে গেছে। বুদ্ধিজীবী দিবস সম্পর্কে অথবা যে কোনো শহীদ বুদ্ধিজীবীর কাজ সম্পর্কে যে কোনো মাধ্যম থেকে জেনে তা উপস্থাপনের জন্য তৈরি করব আমরা। আচ্ছা, দেখো নিজের অনুভূতি কি আছে এখানে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাধিক ভাষণের স্বাধীনতার জন্য নিঃস্বার্থে প্রাণ উৎসর্গকারীদের মধ্যে শহীদ বুদ্ধিজীবীদের কথা উল্লেখ করেছেন। আসলে 51 বছর যাবৎ এই অত্যন্ত সংবেদনশীল দিনটি বাংলাদেশ তথা বিশ্ববাসীকে আলোড়িত করে চলেছে। 2022 সালেও আমরা স্মরণ করছি 1971 সালের 14 ডিসেম্বর নির্মম মৃত্যুর করতলে প্রাণ দিয়ে আজও যারা দিশারি তাদের অবদানকে। বুদ্ধিজীবীদের আদিপিতা সক্রেটিসের মৃত্যু ছিল নিষ্ঠুর নির্মমতার মানদণ্ডে নিকৃষ্ট। যদিও তখন আধুনিক বিশ্বের মতো মধ্যবিত্ত শ্রেণী কিংবা বুদ্ধিজীবীদের সংজ্ঞা তৈরি হয়নি, তবুও তিনি ছিলেন মানুষের মুক্তির দিশারি, নতুন চিন্তা আর ন্যায়ের পূজারী। জীবনাভিজ্ঞতা নিংড়ে যুক্তিবাদিতায় প্রভাবশালী হয়ে ওঠা এই দার্শনিক আনুমানিক খ্রিস্টপূর্ব 309 অব্দে হেমলক নামক বিষ পান করে মৃত্যুদণ্ডকে মেনে নিয়েছিলেন। সক্রেটিসের পর যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হত্যাকাণ্ডের দেশে ছিল নতুন ধর্মাদর্শ ও জীবনাদর্শের প্রতি চরম চপেটাঘাত, কারণ তিনিও মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। মানবতার কথা ছিল তার মুক্তির প্রধান সোপান। তারপর রাজতন্ত্রের সহস্র বছরের ইতিহাস, মানব সভ্যতার অগ্রযাত্রার অগ্রণী গ্যালিলিও সহ অনেক বিজ্ঞানীকে গিলেটিনে হত্যা করা হয়েছে। রেনেসাঁস, শিল্প বিপ্লব আর ফরাসি বিপ্লব আধুনিক মানব সভ্যতার বিকাশকে ত্বরান্বিত করেছিল নিঃসন্দেহে, কিন্তু তখনও রাষ্ট্রের সঙ্গে ব্যক্তির দ্বন্দ্ব নিরসন হয়নি। নির্দিষ্ট সংজ্ঞা অন্বেষণ না করেও বলা যায়, বুদ্ধিজীবীরা দৈহিক শ্রমের পরিবর্তে মানসিক শ্রম বা বুদ্ধিবৃত্তিক শ্রম প্রদান করেন বেশি। এই শ্রেণীতে আছেন লেখক, বিজ্ঞানী, চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী, সব পর্যায়ের শিক্ষক, গবেষক, সাংবাদিক, রাজনীতিক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, স্থপতি, ভাস্কর, সরকারি বেসরকারি কর্মচারী, চলচ্চিত্র ও নাটকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, সমাজসেবী ও সংস্কৃতিসেবী। এক কথায় যারা দেশের দেশকে ত্বরান্বিত বা দেশের উন্নয়নের চালিকা শক্তি হিসেবে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে, বিভিন্ন বুদ্ধি দিয়ে, বিভিন্ন শক্তি দিয়ে, বিভিন্ন ধরনের চিন্তা চেতনা দিয়ে যারা কাজ করে তাদেরকেই বলা হয় বুদ্ধিজীবী। তো এদেশের আসলে পৃথিবীতে মূলত বুদ্ধিজীবী হত্যা শুরু হয়েছিল সেই সক্রেটিসের মৃত্যুর মধ্য দিয়ে। যদিও ওই সময়ে কি হয়নি, ওই সময়ে বুদ্ধিজীবী যে কি তখনও তারা জানতো না, বা তখন বিশ্ব সভ্যতা বুদ্ধিজীবী সম্পর্কে ধারণা করতে পারেনি। কিন্তু তারপরও দেখো, একের পর এক এই বুদ্ধিজীবীদের ওই সময় থেকেই মূলত হত্যা করা হয়েছে। যারাই মুক্তির পথ দেখিয়েছে তাদেরকেই হত্যা করা হয়েছে। আচ্ছা, তো এই বুদ্ধিজীবী কারা? এই বুদ্ধিজীবী হলেন লেখক, বিভিন্ন লেখক, বিজ্ঞানী, চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী, সব পর্যায়ের শিক্ষক, গবেষক, সাংবাদিক, রাজনীতিক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, স্থপতি, ভাস্কর, সরকারি ও বেসরকারি কর্মচারী, চলচ্চিত্র নাটকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, সমাজসেবী ও সংস্কৃতিসেবী। এরা সবাই কি? এরা সবাই বুদ্ধিজীবী। চলো আমরা কিছু দলীয় কাজ করি। বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবসের দুটি পোস্টার তৈরি করো। আমরা এটা তো তৈরি করতে পারি, তাই না? আমরা শিখেছিলাম। বুদ্ধিজীবী দিবস কি? বুদ্ধিজীবী দিবসকে কি, কি এটা কেউ বলতে পারো? হ্যাঁ, ঠিক বলেছ। 14ই ডিসেম্বরকে, 14ই ডিসেম্বর আমরা বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। এদেশের অগণিত শিক্ষক, ডাক্তার এদেরকে পাকিস্তানি বাহিনীরা মেধাশূন্য করার জন্য ধরে নিয়ে রায়ের বাজার বধ্যভূমিতে নির্মমভাবে হত্যা করে। এই জন্য তাদের স্মরণে, বুদ্ধিজীবীদের স্মরণে আমরা এই দিবসটিকে পালন করি। বুদ্ধিজীবী দিবস কত তারিখ অনুষ্ঠিত হয়? হ্যাঁ, ঠিক বলেছে, 14 তারিখ বা 14 ডিসেম্বর অনুষ্ঠিত হয়। বুদ্ধিজীবী কারা? বুদ্ধিজীবী হলেন, হ্যাঁ, শিল্পী, চলচ্চিত্রকার, সকল শিক্ষক। হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, বাড়ির কাজ দেখা যাক, বাড়ির কাজে কি আছে। তোমার জানা একটি বুদ্ধিজীবীর অবদান আলোচনা করো। তোমার যদি জানা থাকে কোনো বুদ্ধিজীবীর সম্পর্কে, তো সেই বুদ্ধিজীবী সম্পর্কে তুমি বিষয়টা উপস্থাপন করবা, মানে আলোচনা করবা, তোমার খাতায় লিখে নিয়ে আসবা। আল্লাহ হাফেজ।